দুর্নীতি, প্রাতিষ্ঠানিক অদক্ষতা ও শেখ হাসিনা সরকারের চাপিয়ে দেয়া নীতির কারণে স্বাধীনভাবে কাজ করতে পারেনি দেশি বিদেশি এনজিও। অর্থ ছাড়েও তৈরি করা হয় প্রতিবন্ধকতা। তৃতীয় বৈঠক শেষে এসব বলেন অন্তর্বর্তী সরকারের শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। দেশি বিদেশি ও স্থানীয় পর্যায়ের আটাত্তরটি বেসরকারি উন্নয়ন সংস্থার প্রতিনিধিদের সাথে সভা শেষে ডক্টর দেবপ্রিয় বলেন, বিদেশে অবস্থানরত বাংলাদেশি দূতাবাসগুলো থেকে যথাযথ সহায়তা পায়নি উন্নয়ন সংস্থাগুলো। এনজিও পরিচালনাকারী প্রধান সংস্থা বা এনজিও ব্যুরো থেকেও করা হয়েছে অসহযোগিতা। পাশাপাশি কার্যক্রম ছোট করে আনতেও নানা মহল থেকে দেয়া হয়েছে চাপ। সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর দেবপ্রিয় বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে এখনও কার্যক্রম পরিচালনায় বিদ্বেষের শিকার হচ্ছেন অনেক এনজিও কর্মী।
একদিকে যেমন জনমানুষের কাছে এটা প্রকাশ পায় না এবং অপরদিকে তাদের কাজের ক্ষেত্রে যে সাহায্য সমর্থন দেওয়া দরকার সেটাও সেরকমভাবে আসে না। সেহেতু এই স্বীকৃতিটা উন্নয়নের ক্ষেত্রে বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানগুলোর অবদানের স্বীকৃতির বিষয়টি গুরুত্বপূর্ণভাবে বিবেচিত হওয়া দরকার।